প্রিয় বোন, কখনো কি এমন হয়েছে রমজানের শেষ দশক চলছে অথবা খুব আবেগের কোনো মুহূর্ত, সবাই নামাজে দাঁড়িয়েছে আর আপনি একপাশে মন খারাপ করে বসে আছেন? মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি ভেসে আসছে, কিন্তু আপনি জায়নামাজটা বিছাতে পারছেন না। মনের অজান্তেই হয়তো দীর্ঘশ্বাস ফেলে ভেবেছেন, ইস, আল্লাহ মনে হয় আমাকে এই কয়টা দিন তার কাছে ডাকতে চান না। আমি কি তবে ইবাদত থেকে বঞ্চিত হলাম? যদি আপনার মনেও এই প্রশ্ন এসে থাকে, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য। বিশ্বাস করুন বোন, পিরিয়ড বা মাসিক মানেই ইবাদত থেকে দূরে সরে যাওয়া নয়, বরং এই অবস্থায়ও আপনি এমন কিছু আমল করতে পারেন যা আপনাকে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের কাতারে সামিল করবে। কিন্তু কিভাবে? চলুন আজ আমরা হানাফি মাযহাবের আলোকে খুব সহজে বিষয়টি জেনে নিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার দিনী বোনেরা, শুরুতেই একটা কথা পরিষ্কার করে নিই। পিরিয়ড বা হায়েজ এটা নারীদের জন্য কোনো শাস্তি বা অভিশাপ নয়। এটা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া একটি প্রাকৃতিক নিয়ম বা ফিতরাত। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা যখন হজের সময় পিরিয়ড অবস্থায় কেঁদেছিলেন, তখন রসুলুল্লাহ তাকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, এটা এমন এক বিষয় যা আল্লাহ আদম আলাইহিসসালামের কন্যাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন। বুখারী। তাই নিজেকে ছোট ভাববেন না। আল্লাহ আপনাকে কষ্ট দিতে চান না, বরং তিনি চান আপনি এই অবস্থাতেও তার সাথে জুড়ে থাকুন, তবে একটু ভিন্ন উপায়ে। আজকের ভিডিওতে আমরা জানব: ১. এই বিশেষ দিনগুলোতে আপনি কোন কোন আমল করতে পারবেন। ২. কোরআনের সাথে আপনার সম্পর্ক তখন কেমন হবে। ৩. এবং হানাফি মাযহাব অনুযায়ী কোন কাজগুলো করা একদম নিষেধ। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে ইনশাআল্লাহ আপনার মনের সব দ্বিধা দূর হয়ে যাবে। অনেকেই মনে করেন পিরিয়ড শুরু হওয়া মানেই হল ইবাদতের ছুটি। না বোন, ধারণাটি ভুল। শুধুমাত্র নামাজ আর রোজা ছাড়া বাকি প্রায় সব আমলই আপনার জন্য উন্মুক্ত। আসুন হানাফি ফিকহ অনুযায়ী আমরা তালিকাটি দেখে নিই। ১. জিকের ও আজকার। এই সময়ে আপনার সবচেয়ে বড় হাতিয়ার হল জিকের। আপনি অজু ছাড়াও যে কোনো অবস্থায় আল্লাহর জিকের করতে পারেন। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো বেশি বেশি পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকের করতে পারেন। সকাল সন্ধ্যার মাসনুন দোয়াগুলো পড়তে কোনো বাধা নেই। ২. ইস্তেগফার। আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য পবিত্রতার শর্ত নেই। আপনি রান্নাঘরে কাজ করছেন কিংবা বিশ্রামে আছেন, মনে মনে বা মুখে উচ্চারণ করে আস্তাগফিরুল্লাহ পড়ুন। এই দিনগুলোতে বেশি বেশি ইস্তেগফার আপনার আত্মাকে প্রশান্ত করবে। ৩. দরুদ শরীফ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা এক বিশাল সওয়াবের কাজ। পিরিয়ড অবস্থায় আপনি যত খুশি দরুদ শরীফ পড়তে পারেন। অজু থাকা জরুরি নয়, শরীর পবিত্র থাকা জরুরি নয়। শুধু মহব্বতের সাথে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
৪. দোয়া। আল্লাহর কাছে চাওয়ার জন্য কোনো বাধা নেই। হাত তুলে বা হাত না তুলে যে কোনোভাবেই আপনি দোয়া করতে পারেন। নিজের জন্য, পরিবারের জন্য, উম্মাহের জন্য দোয়া করুন। ৫. দিনী ইলম অর্জন। আপনি ইসলামী বই পড়তে পারেন, সিরাত গ্রন্থ পড়তে পারেন, তাফসিরের কিতাব পড়তে পারেন, ইউটিউবে বা টিভিতে দিনী আলোচনা বা ওয়াজ শুনতে পারেন। এতে আপনার মন ইমানে তাজা থাকবে। সবচেয়ে বেশি প্রশ্ন আসে কোরআন তেলাওয়াত নিয়ে। এখানে আমাদের খুব সতর্ক থাকতে হবে। হানাফি মাযহাব অনুযায়ী পিরিয়ড অবস্থায় কোরআনের আয়াত তেলাওয়াত করা নিষিদ্ধ, অর্থাৎ আপনি কোরআনের আয়াত হিসেবে মুখে উচ্চারণ করে পড়তে পারবেন না। কিন্তু বোন, মন খারাপ করবেন না, বিকল্প পথ খোলা আছে। ক. দোয়ার আয়াতে আমল। কোরআনে এমন অনেক আয়াত আছে যা মূলত দোয়া, যেমন রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা। হানাফি ফিকহবিদগণ বলেন, আপনি যদি তেলাওয়াতের নিয়ত না করে শুধু দোয়ার নিয়তে এই আয়াতগুলো পড়েন তবে তা জায়েজ আছে। খ. শোনা ও দেখা। আপনি নিজে তেলাওয়াত করতে পারছেন না, কিন্তু আপনি মনোযোগ দিয়ে তেলাওয়াত শুনতে পারবেন, এতেও আপনি সওয়াব পাবেন। গ. কোরআনের অনুবাদ বা তাফসির পড়া। আপনি কোরআনের বাংলা অনুবাদ বা তাফসির পড়তে পারবেন, তবে খেয়াল রাখবেন মূল আরবি আয়াতে হাত লাগাবেন না। ঘ. মোবাইলে কোরআন পড়া। এখন তো আমরা অনেকেই অ্যাপে কোরআন পড়ি। মোবাইলের স্ক্রিনে ভেসে থাকা আরবি আয়াত কি স্পর্শ করা যাবে? হানাফি মাযহাবের সতর্ক মত হল, স্ক্রিনে ভেসে থাকা আরবি আয়াত স্পর্শ না করাই উত্তম। আপনি স্ক্রিনের পাশে ধরে স্ক্রল করতে পারেন অথবা দেখে দেখে মনে মনে পড়তে পারেন বা অনুবাদ পড়তে পারেন। এবার আসুন জানি আল্লাহ তাআলা এই বিশেষ দিনগুলোতে আমাদের জন্য কোন কাজগুলো হারাম বা নিষিদ্ধ করেছেন। এগুলো মেনে চলাও কিন্তু ইবাদত। ১. নামাজ। ৫ ওয়াক্ত নামাজ এই সময় পড়া যাবে না এবং আনন্দের সংবাদ হল এই নামাজগুলোর কাজা বা পরবর্তীতে আদায় করতে হবে না, এটা আল্লাহর পক্ষ থেকে মাফ। ২. রোজা। রমজান মাস হলে রোজা রাখা যাবে না, তবে নামাজের মতো রোজা মাফ নয়, পরবর্তীতে এই রোজাগুলো কাজা করে নিতে হবে। ৩. কোরআন স্পর্শ করা। পবিত্র কোরআন শরীফ খালি হাতে বা শরীরের কোনো অংশ দিয়ে স্পর্শ করা যাবে না। যদি ধরতে হয় তবে এমন কোনো আলাদা কাপড় বা গিলাফ দিয়ে ধরতে হবে যা কোরআনের সাথে সেলাই করা বা লাগানো নয়। ৪. মসজিদে প্রবেশ। পিরিয়ড অবস্থায় মসজিদের মূল ইবাদতখানার ভেতরে প্রবেশ করা বা অবস্থান করা হানাফি মাযহাব মতে নিষিদ্ধ। ৫. সিজদা করা। এই সময়ে তেলাওয়াতের সিজদা বা কৃতজ্ঞতার সিজদা দেওয়া যাবে না। বোন, মনে রাখবেন, এই যে আপনি নামাজ পড়ছেন না বা রোজা রাখছেন না, এটা আপনি নিজের অলসতায় করছেন না, বরং আল্লাহ নিষেধ করেছেন তাই আপনি থামছেন। এই না করাটার নামই হল আনুগত্য বা ইবাদত।
আমাদের সমাজে পিরিয়ড নিয়ে কিছু অদ্ভুত সংস্কার প্রচলিত আছে, যার কোনো ভিত্তি ইসলামে নেই। যেমন অনেকেই বলেন, এই সময়ে শরীরে তেল মাখা যাবে না, নখ বা চুল কাটা যাবে না। এটা সম্পূর্ণ ভুল ধারণা। পিরিয়ড অবস্থায় আপনি স্বাভাবিক সব কাজ করতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য নখ, হাত পায়ের নখ কাটা বা অবাঞ্ছিত লোম পরিষ্কার করায় কোনো বাধা নেই। কেউ কেউ বলেন, পিরিয়ড অবস্থায় জায়নামাজে বসা যাবে না বা রান্না করা যাবে না। এগুলোও ভুল। জায়নামাজ কোনো পবিত্র স্থান নয় যে সেখানে বসা যাবে না, এটা শুধুই একটা কাপড়। আর আপনি রান্না করলে খাবার অপবিত্র হবে না। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা পিরিয়ড অবস্থায় রাসূলুল্লাহের চুল আছড়ে দিতেন। মুমিন ব্যক্তি কখনো নাপাক হয় না। আর একটা ভুল ধারণা হল, এই সময়ে দোয়া কবুল হয় না। নাউজুবিল্লাহ, আল্লাহ তো সেই দয়ালু রব, যিনি যে কোনো অবস্থায় বান্দার ডাক শোনেন। আপনার দোয়া কবুল হওয়ার সাথে শারীরিক অবস্থার সম্পর্ক নেই, সম্পর্ক হল আপনার মনের আকুতির সাথে। প্রিয় বোন, শেষ করার আগে ছোট্ট একটা টিপস দিই। পিরিয়ডের দিনগুলোতে নামাজের বক্ত হলে আপনি অজু করে বা হাত মুখ ধুয়ে আপনার জায়নামাজে বা নামাজের জায়গায় কিছুক্ষণ বসুন। এরপর তাসবিহ পড়ুন, ইস্তেগফার করুন এবং আল্লাহর কাছে হাত তুলে দোয়া করুন। এতে করে আপনার নামাজের অভ্যেসটা নষ্ট হবে না এবং আল্লাহর সাথে আপনার কানেকশনটাও মজবুত থাকবে। শয়তান যেন আপনাকে ধোকা দিতে না পারে যে তুমি এখন অপবিত্র, আল্লাহ তোমাকে ভালোবাসেন না। বিশ্বাস করুন, আল্লাহ আপনাকে ঠিক তেমনই ভালোবাসেন যেমন পবিত্র অবস্থায় বাসতেন। আপনি আপনার হুকুম মেনে সবর করছেন, এই কষ্টের জন্য আল্লাহ আপনাকে অবশ্যই উত্তম প্রতিদান দেবেন। আল্লাহ আমাদের সকল বোনকে সঠিক বুঝ দান করুন এবং প্রতিটি অবস্থায় তাঁর সন্তুষ্টি অর্জনের তৌফিক দিন। আমিন। আজকের ভিডিওটি যদি আপনার মনে একটুও প্রশান্তি এনে দেয়, তবে অনুরোধ করব ভিডিওটি আপনার বান্ধবী বা বোনদের সাথে শেয়ার করুন। হয়তো তাদের মনেও অনেক প্রশ্ন জমে আছে। আপনার কোনো অভিজ্ঞতা বা প্রশ্ন থাকলে নিচে কমেন্টে জানাতে পারেন, আমরা ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। এমন আরও দরকারি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে। নিজেকে ভালো রাখুন, আল্লাহর আমানতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।